একবার এক একটা ব্যাচ আসে, একবার হয়তো দেখা গেল যে 10 জনের মধ্যে, প্রথম 10 জনের মধ্যে দিনহাটার থেকে 10 জন ছিল। বারবার হয়তো সেটা হয় না, এবার হয়নি, ভবিষ্যতে আবার হবে। হ্যাঁ? আরে বললাম তো যে এটা ব্যাচের উপর খানিকটা নির্ভর করে এবং এটা শুধু এখানে বলে না, সারা রাজ্যের সব জেলায় তো আর, সব মহকুমায় তো আর first, second, third বা 10-এর মধ্যে হয়নি। এবার হয়নি বলে যে ভবিষ্যতে হবে না তা না, ভবিষ্যতে হবে। আবার একটা ভালো ব্যাচ আসবে, তাদের হয়তো অনেকেই হয়তো আবার র‍্যাঙ্ক করবে।
আপনি বিভিন্ন স্কুলের শিক্ষকদের নিয়ে আলোচনা করবেন যে ভালো হয়,
হ্যাঁ?
বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের সঙ্গে আলোচনা করবেন যে আর সামনে বছর কেমন করে?
না, না, এটা একবারের জন্য আমি এমন কোনো গার্জিয়ান হইনি যে আমি গিয়ে স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করব যে কেন এটা হলো না। এই মাতব্বরিটুকু করার অধিকারও আমার নেই। স্কুল কর্তৃপক্ষ যথেষ্ট ওয়াকিবহাল, কি করে স্কুলের ফলাফল, ছাত্রছাত্রীদের ফলাফল ভালো হয় এবং কি করে তাদের স্কুলের নাম বৃদ্ধি হয়, সে ব্যাপারে তারা অনেক ভালো জানেন। তাদেরকে জ্ঞান দেওয়ার আমার প্রয়োজন নেই।
মাধ্যমিকের রেজাল্ট হলো সেটা।
কাউকে বার্তা দেওয়ার প্রয়োজন নেই। যারা পড়াশোনা করে না এখন, তারা জানে যে কি করে, আর যারা ডিরেলড হয়ে যায় তাদের, আমাদের মঞ্চ তাদের নিয়ে চিন্তা। যারা ডিরেলড হয়ে গেছে বা ডিরেলড হওয়ার পথে, তাদেরকে কি করে আবার লাইনে ফেরত আনা যায়, সেই ব্যাপারে আমরা চিন্তা করছি।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্ট আর্ট স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD Derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.